দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি ভয়েস মেরিনার সাপ্তাহিক আয়োজন মসজিদের জেলা কক্সবাজার অনুষ্ঠানে। আর আমি আপনাদের সাথে আছি আব্দুল মালেক নাঈম। প্রতি সপ্তাহে আমরা আপনাদের নিয়ে যাই আর আমাদের আয়োজনে থাকে কক্সবাজার জেলার কিংবা কক্সবাজার শহরের বিভিন্ন এলাকার এক একটি প্রাচীন মসজিদ নিয়ে আলোকপাত করতে। আজ আমরা যে মসজিদ নিয়ে আলোকপাত করব সেই মসজিদটি হচ্ছে, আপনারা জানেন, বাঁকখালী নদীর তীরে গড়ে উঠেছিল এই কক্সবাজার শহরটি। আর এই কক্সবাজার শহরটির একটি প্রাচীনতম মহল্লার নাম নতুন বাহারছড়া। আর এই নতুন বাহারছড়ায় গড়ে উঠেছিল 1928 সালে একটি মসজিদ, যেটি নতুন বাহারছড়া জামে মসজিদ নামে পরিচিত।
আজ আমরা যে মসজিদটি নিয়ে আলোকপাত করব সেই মসজিদটি হচ্ছে কক্সবাজার শহরের অত্যন্ত প্রাচীন একটি মসজিদ। আপনারা জানেন যে বাঁকখালী নদীর তীরে গড়ে উঠেছিল এই কক্সবাজার শহরটি। আর কক্সবাজার শহরটির খুব প্রাচীনতম একটি মহল্লার নাম নতুন বাহারছড়া। আর এই নতুন বাহারছড়ায় আজ থেকে 86 বছর আগে 51 শতক জমিতে গড়ে উঠেছিল একটি মসজিদ। এটি এখন নতুন বাহারছড়া জামে মসজিদ নামে পরিচিত। আমরা এখানে খবর নিয়ে জেনেছি যে এখানকার স্থানীয় মুসল্লিরা নির্মাণ করে এটি। নির্মাণের ভূমিকা ছিল আশরাফ আলী ও মুশাররফ আলী, যারা আজ পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু কালের সাক্ষী হয়ে মসজিদটি এখন সগৌরবে দাঁড়িয়ে আছে। আমরা মসজিদটির চারপাশ ঘুরে ঘুরে আপনাদের দেখাতে চাই। তবে চলুন আমরা মসজিদটির চারপাশ ঘুরে ঘুরে দেখে আসি। দেখি মসজিদটি 1928 সালে নির্মিত হলে মসজিদটির মধ্যে সম্প্রতি সময়ের মসজিদের পুনর্নির্মাণ কাজ হয়েছে 1988 সালে। আগের মসজিদটি ভেঙে ফেলা হয়েছে। এটি আগের একটি কাঠের মসজিদ ছিল, অত্যন্ত কারুকাজ সমৃদ্ধ মসজিদ। সেটা ভেঙে নতুন করে আবার নতুন স্থাপত্য শৈলীতে এটি নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদের চারপাশে রয়েছে বিশেষ কারুকাজ, অত্যন্ত প্রাচীন। তাছাড়া রয়েছে একটি মিনার। সে সাথে এই মসজিদে একসাথে 1200 মুসল্লি নামাজ আদায়ের সুব্যবস্থা রয়েছে বলে জানিয়েছেন মসজিদের সাথে সংশ্লিষ্টরা।
1928 সালে মানে প্রতিষ্ঠিত। এরপর আবার পুনর্নির্মাণ হয়েছে 1988 সালে। বর্তমানে অনেক বড় মসজিদ, বর্তমানে অনেক মসজিদ এখানে আছে নামাজ পড়ে। এবং এই নতুন বাহারছড়ার সবচেয়ে খ্যাতনামা মসজিদ হলো এই নতুন বাহারছড়া মসজিদ।
মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের মধ্যে তার জন্য একটি ঘর নির্মাণ করবে। চলুন আমরা প্রত্যেকে এক একটি মসজিদ নির্মাণের ভূমিকা রাখি। প্রিয় দর্শক, আমরা বলতে বলতে শেষ প্রান্তে চলে আসছি। কক্সবাজারের ইতিহাসের সাথে, কক্সবাজারের সৃষ্টির সাথে, কক্সবাজারের সভ্যতার সাথে জড়িয়ে রয়েছে মসজিদের ইতিহাস। আর কক্সবাজারের প্রতিটি বাঁকে বাঁকে রয়েছে ধর্মপ্রাণ মানুষের হাতে গড়ে ওঠা আল্লাহর ঘর মসজিদ। আগামী অনুষ্ঠানে আমরা আরেকটি মসজিদ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন ভয়েস মেরিনার সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।